ইয়াল্লাহ, ভিতরে মানুষ থাকলে তো নিচতলা মনে হয় কোনো লোক নাই। আচ্ছা, ওরা ছাদের উপর কি করে? ছাদের উপর তো এইভাবে থাকাটা রিস্কি, ওরা নাইমা যাবে।
আল্লাহ আল্লাহ রক্ষা করো, আল্লাহ
পানি ছাড়ো, পানি ছাড়ো।
আল্লাহ রক্ষা করো। শেওড়াপাড়া ভয়াবহ আগুন, আল্লাহ আল্লাহ তুমি মাফ করো আল্লাহ, ভয়াবহ আগুন আল্লাহ, আল্লাহ তুমি মাফ করো আল্লাহ।
ওই পাশে বিল্ডিং এতে যদি পানি দিত,
এ ওই সাইডের বিল্ডিং এর তো পানি দেন ভাই, এ বড় ভাই উপরে ওঠেন ভাই, ওই সাইডে তো পানি মারেন, ওই সাইডে তো পানি মারেন, ওই সাইডে তো পানি মারেন।
ওদিক থেকে পানি
আল্লাহ তুমি মাফ করো আল্লাহ। এ ভাই এ ছাদে তো পানি মারেন। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো আল্লাহ। শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়া, শেওড়াপাড়া মিরপুর শেওড়াপাড়ায় ভয়াবহ আগুন ভাই, সবাই দোয়া করেন। আল্লাহ মাফ করো আল্লাহ। পাঁচতলা বিল্ডিং এ আল্লাহ মাফ করো আল্লাহ, আল্লাহ তুমি মাফ করো আল্লাহ। ভাই সবাই দোয়া করবেন।
এই পাশটা কমছে, এই পাশটা পানি দেয় না কমছে। আরে পানি মারতাছে,
আল্লাহ মাফ করো আল্লাহ। শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়া ভয়াবহ আগুন, সবাই দোয়া করবেন। আল্লাহ মাফ করো আল্লাহ। ভাই এই সাইড দিয়ে মারেন, এই সাইড দিয়ে মারেন, এই এসিটা এসিটা এখান দিয়ে মারেন ভাই। আল্লাহ আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো।
হেরা নামবো কেমনে হেরা? এ ভাই আমরা নামার চেষ্টা করেন এ বড় ভাই। হ্যাঁ
ওটির আগুনই তো ভাই বেশি আগুন, ওটি আগুন
ওরা পানি মারতেছে, ওরা পানি মারতেছে।
আল্লাহ মাফ কর আল্লাহ।
ওটার আগুনই তো এই অবস্থা প্লাস্টিকের।
ফায়ার সার্ভিস কে এখন আহে নাই?
পানিটা মারেন দিবে,
মারেন ভাই, জোরে মারেন, জোরে মারেন, জোরে পানি মারেন ভাই, মারেন।
জোরে মারেন, মারেন।
আল্লাহ মাফ কর আল্লাহ।
আগুনটা লাগছে কি কে জানে। ওই আইছে আইছে ভাই, আইছে আইছে।
ফায়ার সার্ভিস আইছে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ মাফ করো আল্লাহ। সবাই দোয়া করবেন, আল্লাহ জানি হেফাজত করে। পাঁচতলা বিল্ডিং পুরাটা ধরছে,
কার বিল্ডিংটা কার
বলতে পারিনি ভাই।
ফায়ার সার্ভিস আলার বেলা দেয়, ওরা পাইপ উঠায় নাকি ভাই? বড় সময় লাগবে ভাই।
ফায়ার সার্ভিস আইছে, ঢুকছে এরা, এখন তোমার তো পাইপ ঢুকে কই এরা? আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। সবাই দোয়া করেন ভাই, সবাই দোয়া করবেন। টিপ দেন। আমার এই বড় ভাই একবারে শুরুতেই ই করতে আছে, অনেক চেষ্টা করে করতেছে। ভাই ওই সাইডে তারা পাইপ দিয়ে সারেন পানি।
ভাই এই জায়গা দিয়ে মারেন, হ্যাঁ এই জায়গা দিয়ে
বারিন্দা মারেন, বারিন্দা মারেন, বারিন্দা মারেন, নিচে বারিন্দা মারেন।
এই আগুনটা এটা মাঝ আমাদের বাইরে
বারান্দায় মারতে ভাই ঢুকতে বারান্দায় ঢুকতে ওয়ালে বাড়ি পড়ে
ভাই। টিপ দিয়ে এই এক সাইড টিপ দেন, হ্যাঁ এক জায়গায় যাইবো ভাই। এই এক সাইড টিপ দেন, হ্যাঁ এক জায়গা দিয়ে যাইবো, এইভাবে দেন।
নিচে বলা সিলিন্ডার আছে ভাই।
আর মাথা দেন ভাই, এই আটটা আর মাথা দেন।
কয়তলা সিলিন্ডার আছে? হ্যাঁ, ওই যে উঠে সিলিন্ডার হয়েছে, গ্যাস মনে বাইরে আছে। এরা কি করবে?
হ্যাঁ এখন তো আমি পাইপে লাগাইতে পারে না, কি করতে আছে?
পানি এত মিয়া,
লাইফ মানে সিঁড়িতে উঠে বনি খেতে ভাই।
আর যে বেলার গাড়ি আইছে, এই দূরানি একটা গাড়ি, এই পানি তো আপনি মানতেছে। ছয়তলা ছয়তলা সাততলার উপরে হয়তো গাড়ি আনতে তোমার অ্যাক্সিডেন্ট করে সিঁড়ি গাড়ি।
হ্যাঁ দিতে আছে ভাই, দিতে আছে।
এই যে
আল্লাহ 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 মাফ করো, সিলিন্ডার বাস্ট হইছে,
সিলিন্ডার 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 এরাও সিলিন্ডার আছে একটা, এই ধরেন ওই যে সিলিন্ডার আছে, ওই যে আছে
কম পিসা নষ্ট ভাই, এটাতে মারেন ভাই, এটাতে মারেন।
কিছু দেখা যাইতাছে না।
ফায়ার সার্ভিস কি বাসি বাজে
এখন তোমার বাসি বাজাইতেছে হেরা। এ ভাই পানি মারেন, অন্ত পানি মারেন।
হ্যাঁ হ্যাঁ, ওই নামতে নামতে।
আল্লাহ মাফ করো আল্লাহ,
হ্যাঁ, মানে ভিজা তো।
আল্লাহ
পানি মারতেছে মনে হয়, বাইকে জুড়ে পড়তেছে।
মনে হয় উঠছে ফায়ার সার্ভিস, মনে হয় উঠছে। শেওড়াপাড়া ভাই, মিরপুর শেওড়াপাড়া, সবাই দোয়া করবেন ভাই। মিরপুরে শেওড়াপাড়া ভাই।